আসসালামু আলাইকুম, সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই একটা সুসংবাদ আপনাদের জন্য থাকবে, সেটা হলো আমাদের কোম্পানির নতুন গাড়ি কেনা উপলক্ষে এই অগস্ট থেকে ডিসেম্বর 31 পর্যন্ত সারা বাংলাদেশে পরিবহন পাবেন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আগে যেহেতু আমরা 50% দিয়ে থাকতাম, এখন হচ্ছে সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দেওয়া হবে ডিসেম্বর পর্যন্ত। তো প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি ছোট্ট একটা গেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে যদি উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখাবো গেটটি, উপরে কিন্তু বাংলায় সুন্দরভাবে মাশাআল্লাহ লেখা আছে এবং সুন্দরভাবে একটা রাউন্ড শেপের মধ্যে, এবং নিচে কিন্তু দুটি গোলাপ ফুল রাখা আছে। এবং এই গেটটির পিছনে কিন্তু কোনো লেজার কাটিং ব্যবহার করা হয় না, যে কারণে দেখা যাচ্ছে ভিতর থেকে বাইরে কিন্তু দেখা যাবে। তো এই গেটটির কি কি মাল রয়েছে, যেহেতু গেটটা ছোট তারপর আমরা কোন ধরনের মাল ব্যবহার করেছি একটু দেখাবো। যে আমরা কিন্তু দুটি মোটা মানের হ্যাজ বাল ব্যবহার করেছি, হ্যাঁ, এবং এখানে দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 4 মিলি মোটা মানের অ্যাঙ্গেল রয়েছে। এখানে রয়েছে 16 গেজের বক্স। এবং যদি পিছনের অংশ একটু দেখাবো ঘুরে, তো পিছনের অংশটা দেখাই, তাহলে দেখতে পাবেন আমরা প্রত্যেকটা তাদের চারটা কবজা ব্যবহার করেছি, হ্যাঁ, উপরে দুটি, নিচে একটি এবং একদম নিচে একটি, এবং মোটা একটি হ্যাজ বল ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সিকিউরিটির ক্ষেত্রে সবসময় আমরা 100% নিশ্চয়তা দিয়ে থাকি। তো আপনারা যদি এই ধরনের গেট আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এবং এছাড়া আরো বিভিন্ন রকম ডিজাইনের গেট আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরে এই গেটে তৈরি করা হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে। যদি আপনারা 5 মিলি প্লেট দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1250 টাকা করে, 4 মিলি দিয়ে খরচ পড়বে 1150 এবং 3 মিলি দিয়ে খরচ পড়বে মাত্র 1050 টাকা। এবং আপনারা কিন্তু কালার ফ্রি পেয়ে যাবেন এবং ফিটিংস ফ্রি পেয়ে যাবেন। যেহেতু ভাইয়ের দরজাটা অনেক ছোট, এই জন্য ভাই বলছে শুধু ক্লাম লাগিয়ে দিবে, তাতে হয়ে যাবে, যেহেতু তার রুমের মধ্যে এই গেটটা ব্যবহার করা হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কিন্তু পরিবহন খরচ পেয়ে যাবেন এখন থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। যারা অর্ডার করবেন তারা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।